দেশে তো নির্বাচন সামনে, এরপরে যে এখন তার পরিস্থিতি অনুকূলে নেই, ভবিষ্যতে যদি অনুকূলে আসে তাহলে কি নির্বাচন করবেন আবার?
হ্যাঁ, ই- নির্বাচন কেন করব না? নির্বাচন তো করবোই, ওটাতে কোনো ইয়ে নাই, ডাউট নাই আমার। এই, নির্বাচন করব, মাগুরা থেকেই করব ইনশাল্লাহ, এবং মাগুরার মানুষের জন্য কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব। নির্বাচন করব।
কোন দল থেকে করবেন?
আমার তো দল আমার মতোই আছে, আমার দল তো এখন নাই, বাট যখন আমরা আসি ইনশাল্লাহ আসবে এবং ভালোভাবে দেশের মানুষকে নিয়ে একসাথে কাজ করতে পারবো বলে আমি মনে করি। দল হিসাবে তো ভুল ত্রুটি অনেকেরই থাকতে পারে, অনেকভাবেই থাকতে পারে, বাট সেইগুলা ভুলগুলা যদি আমরা ঠিক করে তাড়াতাড়ি কামব্যাক করতে পারি, আমার কাছে মনে হয় দেশের মানুষও সেটা খুব ভালোভাবেই নিবে এবং আহ, আমাদেরকে সেই সাপোর্টটা করবে। কারণ আমার কাছে মনে হয় দলগতভাবে কিছু খারাপ দিক থাকলেও অনেক ভালো দিকও আছে, আর ভালো মন্দ মিলেই মানুষ, তো মানুষের হয়তো ডিসিশন নেওয়ারও একটা সুযোগ তৈরি হবে।
সেটাই।